Hey hello everyone, welcome to my new video. তো I hope সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা ডেলি ব্লগ। তো আজকে আমি কি কি লাঞ্চে রান্না করছি সেটাই শেয়ার করব। তো এই দেখো এখানে গোল গোল করে মূলো ভাজা করেছি। তো তোমরা কে কে মূলো খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানিও, যদিও আমার খুব একটা ভালো লাগে না। তারপরে এই যে দেখো এখানে তেলাপিয়া মাছ রান্না হচ্ছে। তো তেলাপিয়া মাছ এই যে আলু দিয়ে আর গাটি কচু দিয়ে রান্না করব। তো মাছগুলোকে দেখো ভেজে নিচ্ছি। প্রথমে মাথাগুলোকে ভেজে নিতে হয় সব সময় শুনে এসেছি। তো দেখো আমিও মাথাগুলোকে ভেজে নিচ্ছি, আর কত বড় বড় মাছ। তো চলো এরপরে আর কি কি মশলা কেটেছি সেটাও তোমাদের দেখিয়ে নেবো। তো এখানে দেখো ওই তেলাপিয়া মাছের জন্য একটু আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি একদম অল্প করে। আর এখানে একটা ঘ্যাট করব, তার জন্য বেগুন, বিট গাজর আর এই যে পালং শাক, এখানেও কিছুটা মূলো আছে, আর রাঙা আলু আছে, আর একটা গাজর আছে। তো এই সব কিছু দিয়ে একটা ঘ্যাট করব, শীতের ঘ্যাট, দারুণ লাগে খেতে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, চলো মাছগুলো নামিয়ে নেব। আর এখানে কিন্তু ভাতের জন্য চাল ভিজিয়ে দিয়েছি। তো ওদিকে দেখছিলাম কটা বাজে ঘড়িতে, আসলে সময় মতো সব কিছু করতে আমি খুব ভালোবাসি। তো রান্না করি একটা সময় আর শেষও হয় একটা টাইমে, তারপরে কিন্তু আমরা খেতে বসে পড়ি। তারপরে এই যে দেখো মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তারপরে আবারও তিনটে মাছ ছিল দিয়ে দিচ্ছি। তো ভাবছি মাছে একটা পেঁয়াজও দেবো, তাই দেখো একটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে আদা লঙ্কা তো বেটেই রেখেছিলাম, আর মাছগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। তো এখন তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে রান্নাটা আমি করব। তো প্রথমে আমি ঘ্যাট করব, তারপরে আমি মাছটা রান্না করব। আর এরকম রান্নার মাঝে মাঝে আসলে গান চলছিল দূরে, তাই একটু নাচ করছিলাম। তো প্রথমে ঘ্যাটটা করব, তার জন্য তেজপাতা শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি, আর এদিকে পাঁচ ফোড়নও রেডি করে রাখছি। যেহেতু তেলে দেওয়ার সাথে সাথে তো সব কিছু জ্বলে পুড়ে যায়, তার জন্য কিন্তু সব রেডি করেই নিচ্ছি। আর আমি এরকমই করি, রান্না করতে করতে সব কিছু রেডি করে নিই। তো এই তো মাছটা ভেজে নামিয়ে নিয়ে দেখো তেজপাতা আর এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম কিছুটা। এরপরে কি একটু নাড়াচাড়া করে কিন্তু সবজিগুলো দিয়ে দেবো। এখন পরিমাণ মতো লবণ দিয়ে কিন্তু আমি শাকটাকে ঢেকে ঢেকে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব, যেহেতু পালং শাক আছে আর পালং শাকের গোড়াগুলো কিন্তু অনেকটাই মানে বুড়ো, এই জন্য গলতে টাইম লাগবে, এই জন্য কিন্তু ঢেকে ঢেকে কষিয়ে নেব।
তো সামান্য পরিমাণে একটু জল দিয়েছিলাম, কারণ সবজিগুলো পুরোই শুকনো শুকনো হয়ে গিয়েছিলো আর গলে নিয়ে জন্য জলটা দিয়ে আমি আবারও ভালোভাবে দেখো কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ, আর যে যেমন ঝাল খাও তেমন লঙ্কা দিয়ে দেবে। তো আমি কাঁচা লঙ্কাই দিয়েছি, শুকনো লঙ্কা দিইনি। তো ওদিকে ভাতটা ফুটছে, আর এদিকে দেখো আমি তেলাপিয়া মাছের জন্য যে কড়াই পরিষ্কার করে আবার গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সর্ষের তেল। এখন আমি ফোড়ন দেবো একটু জিরে আর তেজপাতা। তো জিরে আর তেজপাতা দেওয়ার পর আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর পেঁয়াজের গন্ধটা চলে গেলে আমি দিয়ে দিলাম আদার কাঁচা লঙ্কা, তারপরে একটা টমেটো কেটে দিয়েছিলাম। তারপর ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর লবণ, আর তারপর কিছুটা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তারপরে কিন্তু আমি আলু আর গাটিটা ছেড়ে দেবো। তো এই তো এরপর দেখো ঢেকে ঢেকে আলু কচুটাকে কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম, আর এই যে মাছগুলোও দিয়ে দিয়েছি। আমার তরকারি কিন্তু একদম রেডি। তোমরা যদি চাও তাহলে আগে কচুটা সেদ্ধ করে নিতে পারো এবং আলুটাও একসাথে সেদ্ধ করে নিতে পারো, তবে আমি এভাবে ঢেকে ঢেকেই করি। তো এরপরে দেখো রান্নাবান্না কমপ্লিট করে এই যে কতগুলো জামাকাপড় ভিজিয়েছি সেগুলো এখন ধুয়ে নেবো। তো একটু জল কাচা করে তারপরে ছাদে নিয়ে যাব। তো এই যে দেখো সব জামাকাপড়গুলো কিন্তু ধুয়ে নিয়েছি, আর এই যে এখন একটা নতুন চাদর সেটা নাচবো। তো দেখতেই পাচ্ছ পুরোনো চাদরটা একদম খারাপ হয়ে গেছে। তো পুরোনো চাদরে আমার শুতে একদম ভালো লাগে না, তাই একটা নতুন চাদর বের করে নিলাম। আর এই চাদরটা হচ্ছে আমার কার্তিক বাবু পেয়েছিল তার পুজোতে, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো চাদরটা কত সুন্দর, একদম পিওর সুতির।
নতুন চাদর পাতে তো আমার ভীষণ ভালো লাগে এবং শুতে তো আরও ভালো লাগে। তোমাদের কার কার এরকম ভালো লাগে নতুন চাদরে শুতে কমেন্ট করে অবশ্যই জানিও। বেশ একটা ভালো লাগে, একদম বিছানাটা একদম প্লেন লাগে, কত সুন্দর লাগে, একটা নতুন নতুন চাদরের একটা গন্ধ বেশ ভালো লাগে কিন্তু। তো দেখো আমি সুন্দর করে যে বিছানার চাদরটা পাতিয়ে নিলাম, আর চাদরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপর আমার মন চাচ্ছে যে আর কিছু না করি, শুয়ে পড়ি। তবে এরপর কিন্তু আমার অনেক কাজ আছে, এরপর ছাদে যাবো, জামা কাপড়গুলো নাড়তে হবে, তো না শুয়ে আর লাভ নেই। তো এই যে দেখো খাটটা কেমন লাগছে, খুবই ভালো লাগছে। সব থেকে ভালো হচ্ছে কাপড়টা এত ভালো কি বলবো। তো এই যে দেখো ছাদে এসে সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি, ছাদের দড়িও একটাও ফাঁকা নেই। তো বালিশগুলো রোদে দিয়ে দিলাম একটু। আর এই যে দেখো আমাদের গাছগুলো রোদে একদম হাসছে। তো তো এই যে দেখো বন্ধুরা এই নতুন গাদাটা এনেছে, তো কালারটা দেখো কত সুন্দর, যেমন ক্যামেরায় দেখছো এক্স্যাক্ট এরকমই কালার, একদম লাল, দারুণ দেখতে গাদাটা, তাই না? কি বলো তোমরা? আমার তো ভীষণ ভালো লাগছে। তো তিনটে ফুল হয়েছে দেখো, এখন অনেকগুলো কুড়ি আছে। আর এদিকে দেখো আমাদের ধনেপাতা গাছে কতগুলো ধনেপাতা হয়েছে। নিজেদের ছাদ বাগানে গাছ থাকার একটা মানে আলাদাই মজা। যখনই মনে হবে যে ও ধনেপাতা তো ছাদে আছে, চলো ছাদ থেকে তুলে নিয়ে আসি, একদম টাটকা টাটকা সবজি তুলে নিয়ে গিয়ে রান্না করার যে কী মজা, সেটা তো একমাত্র এই বাগান প্রেমীরাই জানে, যাদের বাড়িতে আছে তারাই জানে। তো এদিকে দেখো এটা হচ্ছে গ্ল্যাডিওলাস, আর বলেছে যে কি এক একটা গাছে সাতটা পাতা না আসা অবধি ফুল হয় না। তো অনেকগুলো পাতাই হয়ে গেছে, এখনও অনেকটাই হবে বাকি আছে। তো এইদিকে দেখো কাগজ ফুলের গাছটাতে কত সুন্দর ফুল হয়েছে, এই জন্য গাছটাকে দোতলার বারান্দায় রেখেছি, কত সুন্দর লাগছে তাই না? নিচ থেকে যখন রাস্তা দিয়ে লোক যাবে সবাই দেখতে পাবে, বেশ ভালো লাগবে। আর সব সময় আমার ভীষণ শখ ছিল যে এরকম বারান্দাতে বগেনভেলিয়ার গাছ হয়ে থাকবে। তো তোমাদের এখন একটা ভালো খবর জানাই যে কাল বৃহস্পতিবার আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। তো পৌষ মাসে আমার শ্বশুর বাড়িতে লক্ষ্মী পুজো হয়, আর মাঘ মাসে আমার বাপের বাড়িতে হয়। তো এখন তো আমি এই বাড়ির বউ, তো দায়িত্ব তো নিতেই হবে। তো এই যে দেখো এই আসনটাতে হচ্ছে এই কাঠের আসনে আমাদের লক্ষ্মী ঠাকুরকে বসিয়ে পুজো করা হয়। তো কাঠটা মানে রংটা খুবই খারাপ ছিল, আর কে এর আগে বেশ একটা ছোট ছোট লক্ষ্মীর পা এঁকে রেখেছিল। তো ভাবলাম যে চলো একটু যখন আঁকতে পারি তাহলে মা লক্ষ্মীর এই আসনটাকে কেন বা সাজাবো না সুন্দর করে। তো আমি এই যে এখন এখানে সাদা রং, এটা সাদা রং নয়, এটা আসলে প্রাইমার, সাদা রং তো ছিল না, তাই প্রাইমারটা দিয়েই দেখো আসনটাকে একদম সাদা করে দিয়েছি। এরপরেই কিন্তু এর ওপর ডিজাইন করব। তো ওদিকে বরমশাই চলে এসছে, বরমশাই আবার কিছু সোয়েটার নিয়ে এসছে, আর আমাকে বলছে এই ব্রাশ দিয়ে করছিস, কতদিন বসে করবি দেখ। আমি তারপরে বলছি দেখ দেখো আমার তো হয়েই গেছে। তবে তারপর বরমশাই এসে আবার একটু হেল্প করলো, যে রোলারগুলো থাকে ওইগুলো দিয়ে আবার একটু সুন্দর করে রং করে দিয়েছিল।
জ্যাকেট নিয়ে এসছে, জ্যাকেট।
তো এটা পরের দিন দেখো আসনটাকে নিয়ে আমি রোদে চলে এসেছি, এটা ভালো করে একটু শুকিয়ে নিয়ে তারপরে কিন্তু এটাতে আমি এখন রং করব আর তোমাদের সাথে শেয়ার করব যে কী রং করলাম। তো এই দেখো আমি কিন্তু এতটা করে নিয়েছি। তো এই যে গোল চাঁদের মতো, হাফ চাঁদের মতো যে অংশটা রেখেছি ওখানে লক্ষ্মীর পা আঁকবো। তো যখনই আমি কিছু আঁকতে বসি তখন আমি বসে বসে ভাবি যে কী আঁকবো কী আঁকবো, আর এইসব ভাবাভাবি করতে করতে তারপরে আমি কিছু একটা এঁকেই ফেলি দেখো। আর এরকম মাঝখানে চাঁদের মতো করে সাইড দিয়ে আমি এরকম কলকা এঁকেছি। তো আশা করছি ভালোই লাগছে। তো ভিডিওটা এতদূর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, বেল আইকনটা প্রেস করে নিও, আর ভিডিওটা শেয়ার অবশ্যই করো, ঠিক আছে? আর তোমরাও যদি এরকম বাড়িতে লক্ষ্মী মায়ের আসন এঁকে থাকো তাহলে আমাকে অবশ্যই জানিও। আর আমাদের বাড়ির লক্ষ্মী পুজো তোমাদের সবার নেমন্তন্ন রইলো, সবাই কিন্তু এসো, ঠিক আছে? কাল বৃহস্পতিবার আমাদের বাড়ির লক্ষ্মী পুজো। আর এই মাসে পৌষ মাসে কারা কারা লক্ষ্মী পুজো করো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো এই দেখো বন্ধুরা এত দূর রাখা হয়েছে, আর এরপরে পুরো ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। যেহেতু আমার ক্যামেরা রাখার কোনো সুবিধা নেই, এই কারণে তোমাদের সাথে ডিজাইনগুলো শেয়ার করতে পারিনি। তবে কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো মাঝখানে একটা ফুল এঁকেছি আর সাইড দিয়ে এরকম লতা লতা এঁকেছি, আর এই ফুলগুলো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ কিউট লাগছে ফুলগুলো। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই subscribe my channel and like and share the video. Thanks for watching, bye.